সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল রেখেছে হাইকোর্ট। এই মামলার বাকি ৬ আসামির যাবজ্জীবন সাজা বহাল রাখা হয়েছে। একই সঙ্গে প্রত্যেক আসামির ৫০,০০০ টাকা জরিমানার আদেশ বহাল আছে। সোমবার ২ জুন বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। আদালতে রাষ্ট্রপক্ষের শুনানি করেন attorney general Mohammad Asaduzzaman, deputy attorney general Shamima Dipti, সঙ্গে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল জসিমউদ্দিন সরকার, সহকারী অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার সুমাইয়া আজিজ ও লাবণী আক্তার। মামলার আসামি পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan, বিচারপতি শামসুল হক চৌধুরী, আইনজীবী শেখ মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও দুলাল মল্লিক। ২০২০ সালের ৩১ জুলাই রাতে টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। আলোচিত এই মামলায় ২০২২ সালের ৩১ জানুয়ারি কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালত এ রায় দেন। রায়ে টেকনাফ থানার বরখাস্ত ওসি প্রদীপ কুমার দাস ও বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের পরিদর্শক লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং অপর ৬ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এ রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেন আসামিরা। আর দুজনের মৃত্যুদণ্ড অনুমোদন চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান খুবই চৌকস একজন সেনা সদস্য ছিলেন। তিনি তার চাকরি জীবনে বহুবার তার নৈপুণ্য দেখিয়েছেন। অবসরের পরেও তিনি ছিলেন মানব সেবায় লিপ্ত। কিন্তু তাকে শেষ পর্যন্ত টিকতে দেয়নি এই লিয়াকত এবং ওসি প্রদীপ। তাই তাদের দুজনের ফাঁসি যারা চান অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।